প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছে, বিএ যারা করছে, মূলত তাদের জন্য আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের টপিকগুলো নিয়ে একটি সাজেশন তৈরি করে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এবছর যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছে তাদের এই ফাইনাল পরীক্ষাটি মূলত এবছরের শেষে বা সামনের বছরের শুরুতে হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ডিগ্রি শিক্ষার্থী আপনারা যারা রয়েছেন, আপনাদের এখন বিভিন্ন কলেজগুলোতে মূলত প্রাক নির্বাচনী পরীক্ষা চলছে এবং আগামী 2-1 মাস পরে আপনাদের হচ্ছে নির্বাচনী পরীক্ষাও শুরু হয়ে যেতে পারে। কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল সাজেশনে। তবে সাজেশনে যাওয়ার আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটির নিচে একটি লাইক দিন। যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, ইসলামের ইতিহাস রয়েছে যাদের, তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে মূলত হচ্ছে ক বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এখানে আমি কিছু প্রশ্ন আলোচনা করব, কিন্তু এই প্রশ্নটাই চূড়ান্ত সাজেশন নয়, তবে এখান থেকে 3 থেকে 4টি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। প্রথম প্রশ্নটি হলো, আব্বাসীয়দের প্রথম রাজধানী কোথায় ছিল? মূলত আব্বাসীয়দের প্রথম রাজধানী ছিল হচ্ছে কুফাতে। 750 খ্রিস্টাব্দে জাবের যুদ্ধের মাধ্যমে আব্বাসীয়রা উমাইয়াদের ক্ষমতাচ্যুত করে মূলত প্রথম এই রাজধানী স্থাপন করা হয় কুফাতে, যেটি বর্তমান ইরাকে অবস্থিত। কিন্তু পরবর্তীতে 762 খ্রিস্টাব্দে আব্বাসীয়দের অন্যতম আরেকজন খলিফা ছিলেন খলিফা আবু জাফর আল মনসুর। তিনি এই রাজধানীটি কুফা থেকে বাগদাদে নিয়েছেন। আপনার পরীক্ষায় শুধু লিখবেন আব্বাসীয়দের প্রথম রাজধানী ছিল কুফাতে। 2 নম্বর প্রশ্ন, খলিফা হারুন অর রশীদের উপাধি কি ছিল? মূলত খলিফা হারুন অর রশীদের সাথে নামের যে হারুন অর রশীদ, এটি হচ্ছে তার উপাধি। আর এই হারুন অর রশীদের মূল আল রশিদের মূল অর্থ হচ্ছে সৎ পথ প্রাপ্ত। সহজ কথায় খলিফা হারুন অর রশীদের উপাধি হচ্ছে সৎ পথ প্রাপ্ত বা ন্যায়নিষ্ঠ। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে বাগদাদ শব্দের অর্থ কি? এই বাগদাদ শব্দের অর্থ হচ্ছে মূলত ঈশ্বর প্রদত্ত নগরী বা ঈশ্বর প্রদত্ত কোনো জায়গা, সেটাকে বলা হয় হচ্ছে বাগদাদ। অর্থাৎ বাগদাদ শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর প্রদত্ত নগরী। তার পরের প্রশ্নটি হচ্ছে দজলা নদী যেটি রয়েছে আমাদের ইতিহাসে আমরা পড়ি, এই দজলা নদীর বর্তমান নাম কি? দজলা নদীর বর্তমান নাম হচ্ছে টাইগ্রিস নদী। দজলা নদীর বর্তমান নাম হচ্ছে টাইগ্রিস নদী।
তারপরের প্রশ্ন হচ্ছে নহরে জোবায়দা জিনিসটা কি? এই নহরে জোবায়দা হচ্ছে সরকারিভাবে খননকৃত একটি খাল। তাহলে উত্তর করবেন নহরে জোবায়দা মানে হচ্ছে সরকারিভাবে খননকৃত একটি খাল। এটি আব্বাসীয় আমলে মূলত খলিফা আবু জাফর খলিফা হারুন অর রশিদের স্ত্রী ছিলেন হচ্ছে জোবায়দা, এবং তিনি এই খালটি খনন করেছিলেন, সেই জন্য এটাকে বলা হয় নহরে জোবায়দা। তারপরের প্রশ্নটি হচ্ছে মাওয়ালি কারা? তাহলে সহজ কথায় হচ্ছে মাওয়ালি হচ্ছে অমুসলিম কিন্তু মুসলমানদের অধীনস্থ এবং পরবর্তীতে কনভার্টেড মুসলিম যারা, মানে অধীনস্থ মুসলিম অথবা অআরব মুসলিম, মানে মুসলমান কিন্তু এরা অধীনস্থ মুসলিম অথবা অন্য জায়গা থেকে এসে আরবে মুসলমান হয়েছে, তারা হচ্ছে অনারব মুসলিম, মুসলমান কিন্তু আরবের না, এদেরকে বলা হচ্ছে মাওয়ালি। তাহলে সহজ কথায় লিখবেন হচ্ছে মাওয়ালি মানে হচ্ছে অ-আরব মুসলিম। তারপরের প্রশ্নটি হচ্ছে আশারিয়া মতবাদ এর প্রতিষ্ঠাতা কে? আশারিয়া মতবাদের প্রতিষ্ঠাতা হলেন হচ্ছে ইমাম আবু হাসান আল আশারি। আবার বলছি, সহজে লিখবেন আশারিয়া মতবাদের প্রতিষ্ঠাতা হলো হাসান আল আশারি, হাসান আল আশারি। তারপরে হচ্ছে দিওয়ান আল খাতাম জিনিসটা কি? এই দিওয়ান আল খাতাম জিনিসটা হলো সরকারি নথি সংক্রান্ত যে দপ্তরটা রয়েছে সেটাকেই বলা হয় হচ্ছে দিওয়ান আল খাতাম। তাহলে সহজ কথা হচ্ছে দিওয়ান আল খাতাম মানে হচ্ছে সরকারি নথি দপ্তর। তারপরের প্রশ্নটি হচ্ছে খলিফা আল আমিনের প্রধানমন্ত্রী কে ছিলেন? অর্থাৎ খলিফা আল আমিন যখন খলিফা ছিলেন তখন তার সময়কালে প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে হচ্ছে হাসান ইবনে আল ফার্স, হাসান ইবনে আল ফার্দ। আবার বলছি, খলিফা আল আমিনের সময়কালে মূলত আব্বাসীয় খিলাফতের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে খলিফা হাসান ইবনে আল ফার্দ। ওকে, তারপরে হচ্ছে আল তাবারি। এই আল তাবারি তিনি কে ছিলেন? এই আল তাবারি হচ্ছে একজন বিখ্যাত ইসলামী ইতিহাসবিদ ও তাফসিরকারী, কোরআন তাফসিরকারী। তাহলে আত তাবারি ছিলেন হচ্ছে বিখ্যাত ইসলামী ইতিহাসবিদ ও কোরআন হচ্ছে পর্যালোচনাকারী বা কি বলা যায় কোরআনের হচ্ছে তাফসীরকারী তিনি ছিলেন। তারপরের প্রশ্নটি হচ্ছে সুফি কারা বা সুফি শব্দের অর্থ কি? পরীক্ষার প্রশ্নটা আসবে হচ্ছে সুফি শব্দের অর্থ কি? এই সুফি শব্দের অর্থ হচ্ছে আধ্যাত্মিক পরিশ্রমী যে মুসলিমরা ছিল তাদেরকে বলা হয় হচ্ছে সুফি। আধ্যাত্মিক পরিশ্রমী মুসলমানদেরকে বলা হয় হচ্ছে সুফি। তারপরের প্রশ্নটি হচ্ছে আবু মুসলিম খোরাসানি, এটি মূলত আমি এখন বলছি যেটা সেটি হচ্ছে খ প্রশ্ন, অর্থাৎ সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেগুলোর মধ্যে প্রথম প্রশ্নটি বলছি, সেটি হচ্ছে আবু মুসলিম খোরাসানি কে ছিলেন? আবু মুসলিম খোরাসানি ছিলেন হচ্ছে খলিফা আল মানসুরের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, সেনাপতি ছিলেন এবং তিনি আব্বাসীয় বিপ্লবের প্রধান যে সেনাপতি ও নেতা ছিলেন আবু মুসলিম খোরাসানি। মূলত তিনি খোরাসান প্রদেশের শাসনকর্তা ছিলেন, এই জন্য তার নামের সাথে খোরাসানি শব্দটি যুক্ত হয়েছিল। আবু মুসলিমকে পরবর্তীতে হত্যা করা হয় খলিফা আল মামুনের নির্দেশে 815 খ্রিস্টাব্দে আবু মুসলিমকে হত্যা করা হয়। পরের প্রশ্নটি হচ্ছে যে বাগদাদ নগরীর বৈশিষ্ট্য আলোচনা করো বা বাগদাদ নগরী সম্পর্কে টিকা লিখো। এই বাগদাদ নগরী সম্পর্কে হচ্ছে বাগদাদ নগরীটা হচ্ছে গোল ছিল, এটা সম্পর্কে আমরা বিস্তারিত লিখব। তারপর হচ্ছে প্রশাসন ব্যবস্থা কেমন ছিল, সাংস্কৃতিক কেন্দ্র কেমন ছিল, এই বিষয়গুলো হচ্ছে এখানে আলোচনায় আসবে। তারপরে হচ্ছে আলামিন ও আল মামুনের মধ্যে যে একটা সংঘর্ষ হয়েছিল, এই সংঘর্ষের কারণগুলো লিখতে হবে। এর মধ্যে কারণের মধ্যে আছে আসলে যেমন হচ্ছে উত্তরাধিকার সম্পদ দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব, তারপরে হচ্ছে তো আমাদের সামরিক একটা দ্বন্দ্ব ছিল এবং প্রভাব প্রতিপত্তির একটা দ্বন্দ্ব ছিল। এই বিষয়গুলো হচ্ছে এখানে আলোচনায় আসবে। তারপরে আছে হচ্ছে বুয়াইয়া বংশ, এরা কারা? এই বুয়াইয়া বংশটা হচ্ছে মূলত এই যে আব্বাসীয় শাসনকালে পারস্যের বিভিন্ন প্রান্তে স্থানীয় কিছু বংশ ছিল যারা প্রভাবশালী ছিল। তারা মূলত হচ্ছে আব্বাসীয় শাসনকে অনেক সময় মানতো, অনেক সময় মানতো না। ফলে এই বুয়াইয়া বংশগুলো একসময় শক্তিশালী হয়ে পড়ে। তবে এই বুয়াইয়ারা একসময় হচ্ছে ধ্বংস হয়ে যায়। মূলত এই বুয়াইয়াদেরকে বুঝার জন্য সহজে বুঝতে হবে হচ্ছে বাংলা অঞ্চলে যে বারো ভূঁইয়ারা ছিল, বারো ভূঁইয়ারা যেভাবে হচ্ছে মোগলদের কথা শুনতো না, নিজেদের মতো করে চালাতো, ঠিক একইভাবে এই বুয়াইয়ারাও ঠিক তেমনটাই ছিল। পারস্য সামরিক ও রাজনৈতিক পরিবার কেন্দ্রিক এই ব্যবস্থাটা ছিল এবং বাস্তব শাসনাধিকার বজায় রাখার চেষ্টা করতো তারা। এবার আসে হচ্ছে মুতাজিলা সম্প্রদায় কারা, সেটা সম্পর্কে আলোচনা করো। এই মুতাজিলা সম্প্রদায় মুতাজিলা সম্প্রদায় সম্পর্কে যদি আমরা আলোচনা করতে যাই, তাহলে এই যে মুতাজিলা যারা, এরা হচ্ছে অনেকটা নিরপেক্ষ মুক্তমনা চিন্তাবিদদের মতো, অর্থাৎ ইসলামের যে দরাবাঁধা কোরআনিক হাদিসের যে নিয়মগুলো আছে এগুলো তারা মানতে রাজি নয় এবং তারা বলতো যে কোরআন হচ্ছে মানুষের সৃষ্ট একটি গ্রন্থ, অর্থাৎ তারা আমরা যে আল্লাহ প্রদত্ত কোরআনকে বিশ্বাস করছি এটা মূলত হচ্ছে মুতাজিলা সম্প্রদায় যারা আছে তারা এটাকে বিশ্বাস করে না। আর এই মুতাজিলা সম্প্রদায়ের সবসময় বিবেচনা করতে হচ্ছে যুক্তি দিয়ে কোনো কিছুকে, সেটা কোরআনের হাদিসও হতে পারে, কোরআনের হাদিসের কোনো বাণী হতে পারে, সেটাকে তারা যুক্তি দিয়ে উপস্থাপন করে, ন্যায় বিচারকে তারা হচ্ছে প্রাধান্য দেয় এবং মানব ইচ্ছার উপর জোর দেওয়ার আন্দোলন করে তারা। অর্থাৎ কোরআনিক বাধা যেগুলো আছে, যেগুলো নিয়ে সেগুলোর উপর থেকে বাইরে গিয়ে যে কোনো কিছু নিয়ে তারা হচ্ছে মুক্ত চিন্তা করতে চায় এবং এই মুক্ত চিন্তায় যেন কোনো কিছু বাধা না হয় সেজন্য তারা হচ্ছে আন্দোলন করেছিল। এই বিষয়গুলো হচ্ছে এই মুতাজিলা সম্প্রদায়ের আলোচনাতে আমাদের আসবে এবং বই থেকে আপনারা আরো ভালো করে পড়ে ভালো করে জ্ঞান অর্জন, ভালো করে প্রিপারেশন নিয়ে যাবেন। তার পরের প্রশ্নটি হচ্ছে আব্বাসীয় বংশের এই পতনের কারণ কি ছিল? অর্থাৎ এই যে আব্বাসীয় বংশ 750 খ্রিস্টাব্দে জাবের যুদ্ধের মাধ্যমে এই আব্বাসীয় বংশ মূলত ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল, কিন্তু 1258 সালে বাগদাদ নগরী ধ্বংসের মাধ্যমে মূলত আব্বাসীয়দের ইতি ঘটে। এখন প্রশ্ন হচ্ছে এই যে আব্বাসীয়রা, তারা তাদের পতনের পিছনে কি কি কারণ থাকতে পারে? এর মধ্যে অন্যতম কারণ ছিল অভ্যন্তরীণ কিছু দুর্বলতা ছিল, যেমন প্রাদেশিক যে শাসনকর্তা ছিল ছাড়া তারা কেন্দ্রীয় আব্বাসী খলিফাদের নির্দেশনা মানত না এবং এই আব্বাসীয় বংশ বা শাসন ব্যবস্থা অনেকটা সামরিক বাহিনী এবং সরকারি কর্মকর্তাদের উপর নির্ভর হয়ে পড়ে, ফলে তাদের পতনটা এটাও একটা ত্বরান্বিত করতে থাকে এবং অর্থনৈতিকভাবে নানা দিক দিয়ে সমস্যায় জর্জরিত হতে থাকে আব্বাসীয় সরকার এবং এর প্রেক্ষিতে আব্বাসীয় সরকারের পতনটা ত্বরান্বিত হয়। এছাড়া বিদেশি আক্রমণ ছিল, রাজনৈতিক দ্বন্দ্ব ছিল, যেমন ভাইদের মধ্যে দ্বন্দ্ব ছিল, আল মামুন এবং আল আমিন নিজেদের ক্ষমতার দ্বন্দ্বের জন্য আপন ভাই একজন আরেকজনকে হত্যা করেছিল। এবার পরের প্রশ্নটি হচ্ছে আল মনসুরকে, মূলত আল মনসুরকে প্রতিষ্ঠাতা বলা হয় কেন? খলিফা আল মনসুরকে মূলত এই আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কেন? এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সর্বশেষ প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন। এটির উত্তর হচ্ছে যে তিনি মূলত হচ্ছে স্থায়ী রাজধানী স্থাপন করেছিলেন। মূলত যখন হচ্ছে আব্বাসীয়দের রাজধানী ছিল হচ্ছে কুফাতে, তিনি কুফা থেকে এটিকে বাগদাদ নগরীতে 762 খ্রিস্টাব্দে স্থানান্তর করেন এবং এই বাগদাদ নগরীর চারপাশ দিয়ে তিনি দেয়াল নির্মাণ করেন, সুরক্ষিত করেন এবং খাল খনন করেন, নহরে জোবাইদার কথা যেটা আমরা আলোচনা করেছি। এই সব কিছু যখন হচ্ছে এই আমাদের আব্বাসীয় খলিফা আল মনসুরের সময় তৈরি করা হয় এবং তিনি মূলত পরবর্তী যে চ্যালেঞ্জগুলো ছিল খিলাফতকে রক্ষার জন্য সেই চ্যালেঞ্জগুলো তিনি গ্রহণ করেছিলেন। ফলে আব্বাসীয় খিলাফত প্রাথমিক যে হচ্ছে যে সমস্যাগুলো ছিল সেগুলো মুক্তি লাভ করেছিল এই খলিফা আবু জাফর আল মনসুরের নেতৃত্বে, এবং তিনি প্রশাসন গড়ে তোলেন শক্তিশালী এবং আব্বাসীয় খিলাফতকে সুদৃঢ় অবস্থানের উপর ভিত্তি স্থাপন করেছিলেন এই খলিফা আবু জাফর আল মনসুর, বা তাকে বলা হয় হচ্ছে বিজয়ী। এবার আমরা যাচ্ছি হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এই যে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন, এগুলো থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায়ও মোটামুটি কমন আসার সম্ভাবনা রয়েছে। সেজন্য খ বিভাগ এবং রচনামূলক গ বিভাগ এগুলো সম্পর্কে মোটামুটি আপনাদেরকে আশ্বস্ত করা, যেগুলো পড়লে আপনারা ফাইনাল পরীক্ষায়, নির্বাচনী পরীক্ষায় মোটামুটি আপনারা ভালো করতে পারবেন। তবে ক বিভাগের যে সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় যে প্রশ্নগুলোর কথা বললাম, ক বিভাগ, এই প্রশ্নগুলো নিয়ে আপনাকে হচ্ছে হয়তো নির্বাচনী পরীক্ষায় বা আসলেও ফাইনালের ক্ষেত্রে এটা হয়তো 2 থেকে 3টা প্রশ্ন আপনি কমন পেতে পারেন। আরেকটা হচ্ছে, এবার আমরা রচনামূলক প্রশ্নে যাব। রচনামূলক প্রশ্নে মূলত ক বিভাগের যে প্রশ্নগুলো, গ বিভাগের রচনামূলক প্রশ্নে প্রথম প্রশ্নটি হচ্ছে হারুন অর রশীদ বিখ্যাত হওয়ার কারণ কি? অর্থাৎ হারুন অর রশীদ আব্বাসীয় খিলাফতে অধিষ্ঠিত হওয়ার পর তিনি কেন বিখ্যাত হয়েছিলেন সেই কারণগুলো সম্পর্কে আমরা আলোচনা করতে হবে পরীক্ষায়। তো এগুলো এখন আসলে ভিডিওতে তো আলোচনা করা সম্ভব নয়, আপনারা বিস্তারিত করবেন। তবে সংক্ষিপ্ত যে মূল কথাগুলো আছে সেগুলো আমি বলার চেষ্টা করছি। যেমন আব্বাসীয় খিলাফতের খলিফা হারুন অর রশীদ ছিলেন হচ্ছে সোনালী যুগের শাসক, অর্থাৎ সবচেয়ে যে ভালো সময়টা ছিল আব্বাসীয় যুগের, সেই সময়টার শাসক ছিলেন হচ্ছে এই খলিফা হারুন অর রশীদ। এবং তিনি মূলত ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে বাগদাদ নগরকে বৈজ্ঞানিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন এবং তার স্ত্রী সহ অন্যান্য যারা ছিল তারা হচ্ছে এই বাগদাদ নগরীকে সৌন্দর্য বর্ধনে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেন এবং বিভিন্ন সাহিত্য উপন্যাস লেখার ক্ষেত্রেও তিনি হচ্ছে পৃষ্ঠপোষকতা করেন। এভাবে অনেকগুলো কারণ আপনারা পরীক্ষায় লিখবেন। তার পরের প্রশ্নটি হচ্ছে আল আমিন ও আল মামুনের গৃহযুদ্ধ সম্পর্কে আলোচনা করো। আল আমিন ও আল মামুনের গৃহযুদ্ধের মধ্যে মূলত তাদের মধ্যে ওই যে আগের প্রশ্নটাই আসবে যে হচ্ছে ক্ষমতার উত্তরাধিকার দ্বন্দ্ব ছিল নিজেদের দুই ভাইয়ের মধ্যে, এবং এতে আল মামুন বিজয় হয় এবং আল আমিনকে সে হত্যা করেছিল এবং আল আমিন নিহত হয়, এটা বললাম। এবং এই যে ক্ষমতার দ্বন্দ্ব, তারপর হচ্ছে গাম্ভীর্যতার দ্বন্দ্ব, প্রতিপত্তির দ্বন্দ্ব, এই সব কিছুই হচ্ছে তাদের দ্বন্দ্বের অন্যতম কারণ ছিল, গাম্ভীর্যের একটা কারণ ছিল। এগুলো আপনার বই থেকে পড়ে বিস্তারিতভাবে আপনার লেখার চেষ্টা করবেন। এবং বার্মাকি বংশের উত্থান ও পতন সম্পর্কে আলোচনা করো। এক্ষেত্রে হচ্ছে বার্মাকিদের উত্থান ঘটেছে যেসব কারণে, প্রশাসনের সংস্কৃতি উঁচু অবস্থান ছিল এই বার্মাকিদের এবং তারা প্রদেশ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তারা দখল করে নেয়, ফলে তাদের একটা গুরুত্ব ছিল এই আব্বাসীয় শাসনামলে। তবে পরবর্তীতে নিজেদের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্বে জড়াতে থাকে, স্বার্থের দ্বন্দ্বের কারণে নিজেদের মধ্যে নানা ধরনের প্রশ্নের অবতারণা দেখা দেয়, দ্বন্দ্বের অবতারণা দেখা দেয়, ফলে অবশ্যম্ভাবীভাবেই তাদের হচ্ছে পতনটা ত্বরান্বিত হতে থাকে। এবার আসি হচ্ছে বাগদাদ ধ্বংসের, অর্থাৎ বাগদাদ যে নগরী, এই নগরী ধ্বংসের ফলাফল কি ছিল, অর্থাৎ এই নগরী ধ্বংসের ফলে কি কি আমরা পেলাম। এই বাগদাদ নগরী ধ্বংসের ফলে মূলত হচ্ছে রাজনৈতিক বা ধ্বংসের ফলাফল হচ্ছে আমাদের যে রাজনৈতিক কেন্দ্র ছিল সেটা ধ্বংস হয়ে যায়, অর্থনৈতিক কেন্দ্র ধ্বংস হয়ে যায়, সাংস্কৃতিক কেন্দ্রহীনতা সৃষ্টি হয় এবং পৃথিবীতে জ্ঞান বিজ্ঞানের যে একটা চর্চার কেন্দ্র ছিল এই বাগদাদকে কেন্দ্র করে, সেটা নষ্ট হয়ে যায়। বাগদাদের স্থাপত্যিক নিদর্শন নষ্ট হয়। বাগদাদকে কেন্দ্র করে একটা ক্ষমতার যে লড়াই ছিল বা ক্ষমতার যে একটা মাইটোকন্ড্রিয়া বা পাওয়ার হাউস ছিল সেটি হচ্ছে নিঃশেষিত হয়ে পড়ে এবং মুসলিম যে উম্মা বা খিলাফত সেটি হচ্ছে শূন্য হয়ে যায়। এবং এর পিছনে অন্যতম কতগুলো কারণ ছিল, যেমন হচ্ছে আমাদের ক্রুসেডের যুদ্ধ ছিল, এরকম অনেকগুলো ঘটনা ছিল এর পিছনে। আপনারা এগুলো বিস্তারিত পড়লে ইনশাল্লাহ পাবেন। তারপরে হচ্ছে বাগদাদ আব্বাসী আমলের মসজিদ বৈশিষ্ট্য। আব্বাসী আমলের যে মসজিদগুলো তৈরি করা হতো এগুলোর মধ্যে ম্যাক্সিমাম মসজিদে হচ্ছে বড় প্রাঙ্গণ থাকতো, অর্থাৎ মসজিদের সামনে যে বিশাল একটা জায়গা থাকে এটাকেই হচ্ছে মসজিদের প্রাঙ্গণ বলা হয়। এটাকে অনেক সময় সাহানও বলে। এবং এই আব্বাসী আমলের মসজিদের এই জিনিসটা সবচেয়ে বেশি ছিল। এছাড়া একদম অন্যান্য মসজিদের মতো মিনার ছিল আব্বাসী আমলের মসজিদে, তারপর হচ্ছে গম্বুজ ছিল। এই গম্বুজগুলো সম্পর্কে একটু লিখবেন, কেমন গম্বুজ থাকতো। তারপরে হচ্ছে আব্বাসী আমলের মসজিদে হচ্ছে শিল্পী কারুকার্য ছিল, এগুলো ইউটিউবে বা আপনারা গুগলে সার্চ দিয়ে পেতে পারেন যে কেমন ধরনের হচ্ছে কারুকার্য ছিল আব্বাসী আমলের মসজিদে, সেগুলো সম্পর্কে আপনি একটু ধারণা নেওয়ার চেষ্টা করবেন। মসজিদ স্থাপত্য যেমন সাহান, জুল্লা, মিনার, মিম্বার, মেহরাব, তারপরে আপনাদের হচ্ছে রিওয়াক, তারপরে হচ্ছে আর্চেসের যে গম্বুজ, তারপরে এরকম অনেকগুলো টার্মস আছে। এই টার্মসগুলো আপনারা লেখার চেষ্টা করবেন। এবং আর্টসগুলো কেমন ছিল, একান্তিক ছিল নাকি হচ্ছে লতাপাতা ডিজাইন ছিল, আগের আমলের প্রভাব কেমন ছিল, এগুলো সম্পর্কে আমরা একটু লেখার চেষ্টা করব। তারপরে সবচেয়ে ব্যতিক্রমী জিনিস হচ্ছে এই আব্বাসী আমলের মসজিদ স্থাপত্যে ক্যালিগ্রাফির ব্যবহার ছিল। অর্থাৎ ক্যালিগ্রাফি যে আর্টগুলো রয়েছে, মানে আরবি স্টাইলে যে ক্যালিগ্রাফি আর্ট, সেই ক্যালিগ্রাফি আর্টগুলো হচ্ছে আব্বাসীয় স্থাপত্যে ছিল, আব্বাসীয় মসজিদগুলোতে ছিল, আব্বাসীয় আমলের শাসকদের বাসস্থানে ছিল। এবং অনেক মসজিদের মতো এইসব মসজিদও বলা হয়ে থাকে যে দারুল ইমারা যেটা বা আবাসিক ভবন যেটা থাকে সেটা ছিল। তারপরে হচ্ছে আপনাদের পরের যে প্রশ্নটি সেটা হচ্ছে সামারা মসজিদ।
এর স্থাপত্যিক বর্ণনা দিতে বলা হয়েছে। তো এই সামারা মসজিদ সম্পর্কে যখন আমরা লিখতে যাব, এক্ষেত্রে প্রথম বড় কথা হচ্ছে এই মসজিদটা সবচেয়ে বড় একটা মসজিদ ছিল এবং এটি ছিল হচ্ছে আয়তক্ষেত্রের মতো একটা মসজিদ ছিল। এই আয়তক্ষেত্রের মসজিদটা, আয়তক্ষেত্রের মতো যে মসজিদটা ছিল, এই মসজিদটাই মূলত হচ্ছে আমাদের সামারা মসজিদ। এটি এই সময়কালে নির্মাণ করা হয় এবং খুবই বিখ্যাত একটা মসজিদ ছিল। বলা হয়ে থাকে যে এখানে একটা আলাদা একটা স্টাইলস ছিল, এটাকে বলা হচ্ছে সামারা স্টাইলস, এবং অন্যান্য যে স্থাপত্য ছিল সেই স্থাপত্যের মধ্যে এই সামারা স্টাইলসটাকে পরবর্তীতে গ্রহণ করা হয়েছে। এবং সামারা মসজিদের অন্যতম আরেকটি বিশাল ছিল স্থাপত্য হচ্ছে বিশাল একটা মিনার ছিল, যেটাকে মানারা আল মালাভিয়া বলা হয়ে থাকে। মানারা আল মালাভিয়া অর্থাৎ বাঁকা হয়ে উপরের দিকে সাপের মতো হয়ে উঠে গিয়েছে, এরকম একটা মিনার উঠলো এবং এই মিনারটাকেই বলা হয় হচ্ছে মানারা আল মালাভিয়া। তারপরে আছে হচ্ছে বাগদাদ নগরীর স্থাপত্য কেমন ছিল, অর্থাৎ যে বাগদাদ নগরীর কথা বলা হচ্ছে, এই নগরটাকে তৈরি করা হলো, এই নগরের স্থাপত্যিক বৈশিষ্ট্যটা কেমন ছিল। যেমন এই নগরটা ছিল হচ্ছে গোলাকাকৃতির একটা বৈশিষ্ট্য। তারপর হচ্ছে এর যে মূল কেন্দ্র, অর্থাৎ নগরের চারপাশ থেকে যে মাঝখান জায়গাটা আছে, সেই মাঝখানেই ছিল হচ্ছে এই বাগদাদ নগরীর যে কেন্দ্রীয় প্রাসাদ এবং কেন্দ্রীয় মসজিদ দুটোই ছিল। তারপরে এই বাগদাদ নগরীর চারপাশে হচ্ছে প্রাচীর ছিল এবং প্রাচীর দিয়ে হচ্ছে উঁচু প্রাচীর দিয়ে ঘেরাও ছিল যেন বহিঃশত্রু আক্রমণ করতে না পারে মূল নগরীতে। এবং এর মাঝখান দিয়ে যে সড়কগুলো ছিল, এই সড়কগুলো মিক্স বেশিরভাগই ছিল হচ্ছে বেরিয়াল সড়ক, অর্থাৎ রেডিয়াল সড়ক, মানে রেডিয়াল বলা যায় আর কি এগুলোকে, বাংলা শব্দটা মনে পড়ছে না। তারপরে সর্বশেষ আপনাদের যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে আব্বাসীয়দের সামাজিক অবস্থা কেমন ছিল। আব্বাসীয়দের সামাজিক অবস্থা কেমন ছিল? এই আব্বাসীয়দের সামাজিক অবস্থা ছিল হচ্ছে আব্বাসীয়রা মূলত আরব মুসলিম ছিল, অর্থাৎ আরব থেকে এসে তারা কিন্তু পরবর্তীতে পুরা মুসলিম জাহানের ক্ষমতা পরিচালনা করেছিল। এবং এই আব্বাসীয়দের সমাজে ছিল হচ্ছে মাওয়ালি সম্প্রদায় ছিল। মাওয়ালি সম্প্রদায় কারা ছিল সেটা আবার আমি কয়ের একটা প্রশ্নে আলোচনা করেছি। তারপরে হচ্ছে এখানের সামাজিক বৈশিষ্ট্যের মধ্যে হচ্ছে অমুসলিম শ্রেণী ছিল একটা, তাদেরকে কর নেওয়া হতো কিনা সেসব বিষয় সম্পর্কে আপনাদের একটু লিখতে হবে। তারপরে আব্বাসী আমলের সামাজিক অবস্থার মধ্যে শহরের বৈশিষ্ট্য কেমন ছিল, বাণিজ্যিক অবস্থা কেমন ছিল, সেগুলো এখানে আলোচনায় আসবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। আপনাদের ডিগ্রি প্রথম বর্ষ ইসলামের রাজনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস দ্বিতীয় পত্র, এখান থেকে আপনাদের প্রাক নির্বাচনী নির্বাচনী পরীক্ষায় খ এবং গ থেকে মোটামুটি সবগুলো প্রশ্ন আসার, মোটামুটি ম্যাক্সিমাম প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এবং ক বিভাগের প্রশ্নগুলো থেকে 2 থেকে 3টি প্রশ্ন ইনশাল্লাহ আপনারা ফাইনাল পরীক্ষায় পাবেন এবং সবগুলো থেকে মোটামুটি ফাইনাল পরীক্ষাটা আপনারা প্রিপারেশন নিলে একটা কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আপনাদেরকে ফাইনাল এবং চূড়ান্ত আমি একটা সাজেশন দিয়ে দিব। আপাতত আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন এবং আপনাদের যেসব বন্ধু অনার্স ডিগ্রি প্রথম বর্ষে ইসলামের ইতিহাস আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটির নিচে একটা লাইক দিবেন। আপনি যদি ভিডিওতে কোনো ভুল চান অথবা কোনো পরামর্শ থাকে, আপনার কোনো কিছু জানার থাকে, ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং সর্বশেষ হচ্ছে ভিডিওটির নিচে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।